দেখুন ভাই, মানুষ কতটা নিচে নামলে এইরকম কাজ করতে পারে ভাই। দেখুন, এটা বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা। যিনি ডিপ পাহারা দেয় তাকে বেঁধে রেখে এইসব কাজকাণ্ড করা হয়েছে। এবং যিনি থাকে ডিপে তার একটা বক্তব্য হলো, এখানে নাকি 6 থেকে 10 জন এসেছিল, তাকে বেঁধে রেখে এইগুলো করা হয়েছে। আমরা সারা রাত জেগে ডিউটি দেই, ডিউটি দিয়ে তাহলে কী লাভটা হয় দেখুন। এইসব জিনিস তারাই কিন্তু এসব নিয়ে যায়নি, শুধুমাত্র ভিতরকার যেগুলো ফেস আছে সেগুলো নিয়ে গেছে। দেখুন কিছু নেই। তারপর এখানে মিটার টিটার ভিতরে কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে। দেখুন, হ্যাঁ, এই যে ভিতরে বোতলও কিছু নেই, সব কিছু নিয়ে চলে গেছে। এখন যে ডিপের মালিক সে তো খুব কান্নাকাটি করতেছে। এই যে সেই ডিপ, সবাই একটু ডিপের মালিকের জন্য দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি, এটা খুলতো এটা
যেন সব কিছু ফিরে পায়।
আমাদের এখানে এখন পানির খুবই দরকার, এই অবস্থায় সব কোনো কিছু হয়ে গেল, এটা আমাদের ভাবনাতেও আসেনি। দেখুন এই সেই ডিপ, এই সেই ডিপ, এই ডিপটাই ডাকাতি হয়েছে কাল রাতে। এখন আলু টালু না, আলুর জমিতে না পানি দিলেও হয় না। তো সবাই একটু দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।